আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শিখব কিভাবে সাপোজ টু দিয়ে বাক্য তৈরি করতে হয়। প্রথমে আমাদেরকে জানতে হবে সাপোজ টু অর্থ কি। সাপোজ টুর অর্থ কোনো কিছু করার কথা। প্রথমটি লক্ষ্য করো, subject plus am is are plus suppose to plus V1। এবার আসো আমরা নিচের বাক্যটি করি। সর্বশেষ বাক্যটিতে আমরা দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীদের পড়ার কথা। ছাত্রছাত্রীদের ইংরেজি তারপর আমরা গঠন থেকে নিব আর, তারপর নিব সাপোজ টু। পরে ইংরেজি হচ্ছে রিড। ছাত্রছাত্রীদের পড়ার কথা, students are supposed to read. তারপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের লেখার কথা। আমাদের ইংরেজি উই, এর সাথে আমরা নিব আর, তারপর নিব সাপোজ টু, তারপর লেখার ইংরেজি রাইট। আমাদের লেখার কথা, we are supposed to write. তার যাওয়ার কথা, তার ইংরেজি হি, এর সাথে আমরা ইস নিব, সাপোজ টু, যাওয়ার কথা গো। তার যাওয়ার কথা, he is supposed to go. তারপর এখানে দেখতে পাচ্ছি আমার যাওয়ার কথা, আমার ইংরেজি আই, এখানে নিব এম, তারপর নিব সাপোজ টু, তারপর হবে গো। আমার যাওয়ার কথা, I am supposed to go. আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।